আজ করব আমুদি মাছের বাটি চচ্চড়ি। আমুদি মাছের বাটি চচ্চড়িটা কীভাবে কি করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। দেখো আমুদি মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু ঝিরিঝিরি করে একটু জলে ফুট তুলে জলটাকে ফেলে দিয়েছি, কেন একদম ডাইরেক্ট কাঁচা আলুটা তো আমি খাই না, ওর জন্য খেয়ে খেতে পারবো না। আর দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে রেখেছি কাঁচা টমেটো, পাকা টমেটো, ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। এদিকে কাঁচা লঙ্কা পেস্ট আছে, পেঁয়াজ কলি আছে, এদিকে গুড় আছে, ধনে পাতা কুচি আছে, রসুন পেস্ট আছে, জিরের গুঁড়ো, এগুলো সব দেবো। আচ্ছা চলো আগে দেখাই কি করে কি করছি। আমুদি মাছটা আগে দিয়েছি, তারপরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। এবার আলুগুলো একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে দিয়েছি, ঝিরিঝিরি করে আলু দিয়েছি। এবার দিচ্ছি আমি পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো, পাকা টমেটো, ক্যাপসিকাম সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সব দিয়ে দিলাম। এবার দেবো মশলাগুলো। দেবো পেঁয়াজ কুচি, দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট, এবার দিচ্ছি রসুন পেস্ট, দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দেবো নুন, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু, বেশি দেবো না। এবার দেবো একটু আদা পেস্ট, এই যে আদা, আদাও আমি অল্প একটুই দেবো, দেখো সামান্য একটু আদা দিলাম। হয়ে গেল আমার সব দেওয়া। এবার দেবো সর্ষের তেল। আচ্ছা একটু গুড় দিয়ে দিই।
গুড় দিয়ে দিলাম। এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, এবার আমি মাখিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো সব আমি একসঙ্গে মাখিয়ে জল টল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। পঁচিশ তিরিশ মিনিট মতন হবে। হওয়ার পরে তারপরে আমি ঢাকনাটা খুলে একবার আমি উল্টে দেবো। উল্টে দিয়ে আবার খানিকক্ষণ পাঁচ মিনিট ঢাকাটা দিয়ে রাখবো। দিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী রান্না। এবার আমি কড়ার ঢাকনাটা নামিয়ে দিয়েছি। ফুটে উঠেছে ঝোলটা। হালকা হাতে আমি একটুখানি নেড়ে দিয়েছি। আবার আরেকটুখানি ফুটতে দিতে হবে ঝোলটা। ঝোলটা আরেকটু শুকাবে, একটু মাখা মাখা মতন হবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। বেশি নাড়লে চাড়লে মাছগুলো ভেঙে যাবে, ওই জন্য হালকা হাতে একদম একটুখানি নাড়িয়ে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যদি আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।